হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ঢ্যামনা দেখলাম যে চুপ আছে, ঠিক আছে? ঢ্যামনা যেহেতু চুপ আছে, আমিও চুপ থাকি। ঢ্যামনার এক চামচি আছে, আমি ওটাকে নিয়ে কন্টেন্ট করি না, বুঝেছো? কারণ ওটাকে এই যে পায়ের তলায় এইভাবে মিশিয়ে রাখি, বুঝেছিস? হুম, শোন, ওটাকে নিয়ে আমি কন্টেন্ট করি না, কারণ কারণ ঢ্যামনা তো ভিডিও ছাড়েনি। তা ঢ্যামনা ভিডিও না ছাড়লে তো আমি তো আর ভিডিও করতে পারবো না, তাই না? তা এখন কথাটা হলো যে ওটাকে একটু দিব। আর আজকে আমি সারাদিনও সময় পাইনি, আজকে এতটা ব্যস্ত ছিলাম, ওই জন্য আজকে সারাদিন একটা ভিডিও দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। ওই জন্য এখন আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি জানি আমার ভিডিওর অপেক্ষায় আমার মিষ্টি মিষ্টি ভিউয়ার্সগুলো অপেক্ষা করে যে আমি কখন ভিডিও দিব, তাই না বন্ধুরা? অবশ্যই কিন্তু। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও কিন্তু তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, মূল মুদ্রায় চলে যাই। তা ঢ্যামনা যেহেতু মানে চুপ আছে, চুপ চুপ চুপ, ঢ্যামনা তুই তুই যদি চুপ থাকস আমিও চুপ থাকবো। এখন তুই বলবি যে তোকে নিয়ে তো আমি একটাও ভিডিও করিনি, তাহলে তুই কেন আমার পিছনে পড়ে আছিস? দেখ, আমার কথা কথা, আমি কথা দিয়েছি যে সুকে নিয়ে যতদিন তুই বলবি, সুকে নিয়ে মানে আমাদের তারা, ঠিক আছে, আমরা যাদেরকে ভালোবাসি, মানে সুয়ের সাপোর্ট হয়ে যারা যারা ভিডিও করে তাদেরকে নিয়ে যদি তুই বলিস তাহলে আমিও ছাড়বো না। তুই আমাকে নিয়ে ভিডিও না করলি না করলি আচ্ছা ঠিক আছে, না করলি, কিন্তু আমি বলেছি সু তো প্রথম, সুয়ের সাথে সাথে সুয়ের সাপোর্টে যারা যারা ভিডিও করে তাদেরকে নিয়ে যদি তুই ভিডিও করিস তাহলে আমিও তোকে ছাড়বো না। তুই আমার কন্টেন্ট কন্টেন্ট থাকবি। আর হ্যাঁ দেখ, একটা কথা বলছিলাম না, তুই দুদিন থেকে কালকেও বোধহয় ভিডিও দিস নি, আজকেও বোধহয় দেস নাই, ঠিক আছে? কালকে দিয়েছিস, হ্যাঁ কালকে দুটো দিয়েছি, আজকে দেস নাই, ওই জন্য দেখ আমিও চুপই আছি, আজকে তোকে নিয়ে আর কিচ্ছু বলবো না, চুপ, একদম চুপ, ঠিক আছে, একদম চুপ। কারণ ভিডিওর মধ্যে যা দেখবো তাই কিন্তু বলবো, আমরা মিথ্যা কথা বলে ভিডিও করবো না, ঠিক আছে? তার ঢ্যামনাকে নিয়ে আজকে ভিডিও নয়, ঢ্যামনার এক পা চাটা কুত্তি আছে, ঠিক আছে, পা চাটা কুত্তি, সব সময় ঢ্যামনার পা চাটতে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? ওই তুতলি, ঠিক আছে? তা ওটা আমার কন্টেন্ট না, ওটাকে নিয়ে আমি ভিডিও করার যোগ্য মনে করি না, ঠিক আছে, যোগ্য মনে করি না। কারণ আজকে আজকে আমি মানে ভাবলাম যে আজকে বসেই আছি, তা তুতলিকে একটু দিয়ে দেই, তাই না? বসে থেকে সময় নষ্ট করে লাভ কি, একটু তুতলিকে ডোজ একটু দিয়ে দেই। তুতলি খুব চুলকাচ্ছে আমার ডোজ খাওয়ার জন্য, কিনা তুতলি খুব চুলকাচ্ছে, তার কোন কোন জায়গায় চুলকায় রে বান্ধবী ললিতা, আহা তার কোন কোন জায়গায় চুলকায় রে বান্ধবী ললিতা, এই তুতলি তার কোন কোন জায়গায় চুলকায়, যেই জায়গায় জায়গায় চুলকায় সেই জায়গায় আমি কিন্তু মলম দিতে পারি, বুঝেছি? আর কোথায় কোথায় মলম দিতে হয় সেটাও আমার ভালো মতো জানা আছে তুতলি। ওই জন্য বলছি আমার সাথে বেশি লড়তে আসবি তো একেবারে সেই ধামাকা হয়ে লড়তে আসবি, বুঝেছিস? আমি আবার সব সময় তোর পিছনে পড়ে থাকবো না, বুঝেছিস? কারণ আমি বলেছি আমি বলেছি যে আমি তুই দিবি দশটা, আমি একটা দিব, শুধু একটা, একটাই আমি কাফি করে দিব, একটাই তুই মেনে নিতে পারবি না, বুঝেছিস? এই যে আবার আজকে দিলাম, তো কুত্তার মতো ঘেউ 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 করতেই থাকবি, আমি তোকে তোর দিকে তাকিয়েও দেখবো না, বুঝেছিস? যেদিন আমার কন্টেন্টের কন্টেন্ট থাকবে না সেদিন আমি তোকে দিব, কারণ তোকে নিয়ে ভিডিও করলে আমি জানি ভিডিওর মধ্যে ভিউজ হবে না, তুই একটা একটা এমন একটা অসভ্য মার্কা মহিলা, ঠিক আছে? আচ্ছা শোন তোকে তোকে একটা কথা বলছি, তুই কি কি বললি তার উত্তরটা আমি দিচ্ছি। মা কি স্পর্ধা, আমার ছবি নিয়ে তুই থাম্বনেলে বসাস, মা গো মা, এত সাহস তোর, এত সাহস, ছবি নিয়ে থাম্বনেলে বসাও মা গো।
আমরা ঢ্যামনাকে নিয়ে ভিডিও করি, ঢ্যামনার ছবি নিয়ে কিন্তু আজ অব্দি কোনোদিন আমার থাম্বনেলে কিন্তু বসাইনি, বসেছি না, কারণ প্রয়োজন মনে করি না তোদেরকে, বুঝেছিস? প্রয়োজন মনে করি না, ঠিক আছে? কারণ আমাদের নিজের থোবরাই আমরা নিজেরা থাম্বনেলে বসাই, নয় সুতপার থাম সুতপার ছবি দেয়, নয় আমার আমাদের ছবি আমরা থাম্বনেলে বসাই, বুঝেছি? ও কি বলে চুল্লু খোড়া। আচ্ছা, তা বন্ধুরা শুনো, একটা কথা বলছি। কথাটা হলো এই যে তোমরা অবশ্যই চিনো গুড ইভিনিং বন্ধুরা, এ কোনো সময় না গুড মর্নিং গুড নাইট কোনো সময় এর সময় না, সব সময় গুড ইভিনিংয়ে তার তোময় আছে, বুঝতো? তার গুড ইভিনিংয়ে থময়। অর্থাৎ শোন, আমি মানে ওইভাবে কথা বলতে পারি না তো, শোন গুড ইভিনিং বন্ধুরা, তোকে বলতি, তুই চুল্লুখোর কাকে বলছিস? বন্ধুরা শোনো, তুমি তাহলে একটা কথা শোনো, একটা কথা বলছি। এই ভিখারি, ভিখারি তো বলবো, একদম ভিখারি, ঠিক আছে? ভিখারি দামি দামি জিনিসটা খেতে পারে না, ঠিক আছে? দামি দামি মাল খেতে পারে না, কারণ পয়সা লাগবে না, পয়সা লাগবে না, ভিখারি তো ভিখারি, ভিখারি। ওই জন্য চুল্লুকর কাকে বলছি চুল্লুকর? তাহলে তুই তো এক নম্বরের চুল্লুকর, রাতে চুল্লু খায়, দিনে চুল্লু খায়, সারাদিন চুল্লু খেয়ে দেখো চুল্লু খেতে খেতে মুখ বেঁকে গেছে, বুঝেছো? মুখ বেঁকে গেছে, চুল্লু খেতে খেতে মুখ বেঁকে গেছে এই শালির, ঠিক আছে? ওই জন্য গুড ইভিনিং বন্ধুরা। শোন একটা কথা বলছি, কথাটা হলো এত চুল্লু খাস না, এত চুল্লু খাস না, এত চুল্লু খেলে এই যে হুম কি বলবো আর, বুঝেছিস? ওই জন্য বলছি যদি খেতে হয় দামিটা খা, তা দামি খাওয়ার তো মুরাদ নেই, বুঝেছিস? দামি খাওয়ার মুরাদ নেই। আর এই হ্যাঁ জাঙ্গিয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এ লুঙ্গি বুড়ি, লুঙ্গি বুড়ি, তোমার কোন কোন জায়গায় ব্যথা? আজকে তোমার ব্যথার জায়গায় এখন তুই হুট, তোকে তুই আসল মেন না, আর আর সেই লুঙ্গি বুড়িকে নিয়ে। এই লুঙ্গি বুড়ি, তুই আমাকে জাঙ্গিয়ে দিবি? তোর তোর কোন কোন জায়গায়, তোর কোন কোন জায়গায় ই আছে সেই জায়গায় আমি ভরাই দেবো লুঙ্গি বুড়ি। বয়সের ফেরাক আমি দেখবো না, বুঝেছিস লুঙ্গি বুড়ি? বয়সের ফেরাক দেখবো না, তোকে ইচ্ছে মতো ইচ্ছে মতো ঝাড়বো তোকে, বুঝেছিস লুঙ্গি বুড়ি? বেশি ই মারতে আসো তুমি, ই মারতে আসো, আমি এনে দি, আমি দিব তোর, তোর ওখানে তুই তোর জাঙ্গিয়া কিনে তোর ওখানে তুই জাঙ্গিয়া পরে বসে থাক, বুঝেছিস লুঙ্গি বুড়ি? সাল লুঙ্গি বুড়ি বয়স হয়ে গেছে, এই জায়গায় ই মাতলামি করতে আসে, মেয়ের বয়সে মেয়ের সাথে দিবে ই আর কি মারতে আসে, সাল লোক ই দিবে। হ্যাঁ, কিছুদিন আগে বন্ধুরা শোনো, এই লুঙ্গি বুড়ি সুকে ফোন করে বলে আমার ভিউজ হয় না, তুই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে আয় লুঙ্গি বুড়ি, বলেছিস না? বল, বলেছিস না? বলেছিস না? বলিসনি? বলেছিস না? আজকে আবার ই মারতে আসো। হ্যাঁ, আজকে শুটকি হ্যাঁ না তুই না শুটকির বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খেয়ে এসো, শুটকিকে শুটকির বাড়িতে পাতপুরে খেয়ে আসো, তারপরে শুটকির বাড়িতে খেয়ে এসে শুটকির নামে মানে সুতপাকে সুতপার বাড়িতে গিয়ে পাতপুরে খেয়ে আসো, আবার সুতপাকে নিয়ে আবার দুর্নাম করো না? শালা লজ্জাহীন মহিলা বুড়ি, শালা বুড়ি এখানে আসি মারাতে। জাঙ্গিয়া যদি দিতে ইচ্ছা করে না তোর, তোর এত যদি তোর জাঙ্গিয়া দিতে ইচ্ছা করে তাহলে তুই তোর জাঙ্গিয়া কিনে তুই তোর ওই জায়গায় পড়ে ই হয়ে থাক। ওটা তো বুঝেছিস লুঙ্গি বুড়ি? এই জায়গায় মাতলামি মারতে আসবি না, কমেন্ট মারাও তুমি ওখানে, আবার কমেন্ট মারাও যে আমি দিব, আমি দিব, তোর জাঙ্গিয়া তুই তোর ওখানে পড়ে তুই বসে থাক, বুঝেছিস লুঙ্গি বুড়ি? এই জায়গায় ই মারাতে আসে সালা চাল বল, তোকে আমি আপনি আপনি করে বলতাম, আপনি সম্বোধনা করতাম, কিন্তু আজকে তুই বলতে বাধ্য করছিস তুই লুঙ্গি বুড়ি। আমার তোর কমেন্টটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আর এই তো প্লিজ শোন একটা কথা বলছি, বেশি তেরি বেরি করলে না ঠাটিয়ে চর মেরে বৃন্দাবন দেখিয়ে দিব, বুঝেছিস? ঠাটিয়ে চর মেরে বৃন্দাবন দেখিয়ে দিব। খুবই না, খুব পিছনে পিছনে লাগা, খুব পিছনে লাগা, হ্যাঁ খুব পিছনে লাগা না।
তুতলি কথা কওয়ার মুরাদ নেই এই জায়গায় এসে ইমারাতে শালাচ্ছি। তোর তুই তুই নোংরা, তুই নোংরার থেকে নোংরা, তুই নর্দমার কীট, নর্দমার কীট, বুঝেছিস? নর্দমার কীট তুই। এ আমি কি একে সাপোর্ট, তোর কেন জ্বলন হয় রে? কেয়াকে আমি সাপোর্ট করছি, কে আমাকে স্ট্রাইক দিয়েছে, আমাকে আমার স্ট্রাইক তুলে নিয়ে দেখে তুলে নেয়, ঠিক আছে, তুলে নেয়, তাও আমি কেয়ার সাপোর্টে হয়ে কথা বলছি, কারণ ভালো মানুষের ভালো মানুষের কাছে ভালো মানুষই যায়, ঠিক আছে? তোদের মতো নর্দমার কীটটা কোনোদিন সাপোর্ট করবে না। কেয়া আগে ন্যাংটামি করছে, ঠিক আছে, কিন্তু কেয়া এখন ন্যাংটামি করছে না, কেয়া এখন ভালো মতো ভিডিও করছে। শোন, কেয়া যে কাজটা করেছে, তোদের যে পরাণের সখীর স্ট্রাইক তুলে দিয়েছে, ঠিক আছে, স্ট্রাইক তুলে দিয়েছে, কেয়া কি ভালো কাজ করেনি? কেয়াকে স্ট্রাইক তুলে দিয়েছে দেখে কেয়া পরের দিনই কেয়াকে বাস দিল। হ্যাঁ, কেয়া স্ট্রাইক তুলে দিয়েছে দেখে খুশি হয়েছি, আমার স্ট্রাইক না তুলে দিল কিন্তু তাও আমি খুশি হয়েছি, বুঝেছিস? কেয়া কত বড় মনের মানুষ, কেয়াকে সাপোর্ট করছি তোরা তো জ্বলন কেন? আর শোন একটা কথা বলছি তুই, আমি পান খাই আমার টাকা দিয়ে খাই, তোরা তো জ্বলন কেন? তোর মতো চুল্লু না, চুল্লু খোর না, সকালে রাত্রে দিনে দুপুরে সারাক্ষণ চুল্লু খেয়ে গৌড়ে পড়ে থাকিস না শালা মর্দা। তুই ছেলে না মেয়ে রে? তোকে তো দেখেই মনে হচ্ছে তুই কি, তুই কি ইমারাতে আসিস? একটা থাটিয়ে চল মেরে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? বেশি মারাজ বাদ্রি বাদ্রি তোর বললাম না আর ওটা খাটিয়ে চল মেরে বৃন্দাবন দেখিয়ে দেবো। আমি জানি এটার মধ্যে ভিউজ হবে না, তাও তোকে এইভাবে জুতিয়ে সোজা করবো, জুতিয়ে, বুঝেছিস? জুতো পিটা করবো, জুতো পিটে করে একেবারে এপাশ থেকে করবো। আরেকদিন কাজে যদি দেখি যদি আজে বাজে কথা বলিস, আজে বাজে কথা বলিস, সেদিন জুতো নিয়ে বসবো, জুতো জুতো নিয়ে দুই গালে দুটো বসিয়ে দিব, তারপরে ছাড়বো, বুঝেছিস? উল্টা পাল্টা কথা বললে জুতো নিয়ে বসবো। শালা তুতলি কথা বলার মুরদ নেই, ইয়ে আসে পান খাই, তোর তোর বাপের কি শালা, তোর বাপের কি, তোর বাপের কি, তোর বাপের কি? আমি পান খাই, তোর তাতে কি? নর্দমার কি গন্ধ শালা, অসভ্য মার্কা মহিলা, ছি।